আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছো। তো আজকে তোমাদের জন্য গ্রামীণ জীবনের সুন্দর একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। পুরো ভ্লগটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্লিজ চুলার উপর যে পাতিলটা আছে ওটাকে ইগনোর করো, ওটা নিয়ে আমাকে কিছু বলো না, কারণ হচ্ছে ওটা কিন্তু ভাতের পাতিল না, ওটা ছাগলের খাবার সিদ্ধ করার পাতিল। তবে এখন ছাগলের খাবার সিদ্ধ করছে না, এখন এখানে দোকানের জন্য ছোলা আর আলু সিদ্ধ হচ্ছে। আজকে আমি রান্না করব মাছ দিয়ে ধুন্দুল আর আলুর তরকারি, আর রান্না করব মুরগি। আসলে মুরগি রান্না করব না, মুরগির পাখনা, হাড় হাড় এসব রান্না করব আর কি। কারণ হচ্ছে মুরগিটা দোকানের জন্য এনেছে চিকেন ফ্রাই করার জন্য। চিকেন ফ্রাইয়ের জন্য বড় পিসগুলো রেখে আর বাকি যেগুলো থাকবে সেগুলো রান্না করব। তো আমার তরকারি কাটাকুটা করা শেষ, এখন মুরগিটা কেটে নিচ্ছি, তারপর চলে যাব পুকুর ঘাটে। এখন সুন্দর করে মুরগিটা ধুয়ে নিচ্ছি আগে। এই তো দেখতেই পাচ্ছেন বড় পিসগুলো আমি চিকেন ফ্রাইয়ের জন্য রেখেছি, আর যেগুলো বেরিয়েছে সেগুলো আমি আলাদা করে রেখেছি রান্নার জন্য। তো আমার তরকারিও ধোয়া শেষ, তারপর চলে আসলাম ঘরে। তরকারি রান্নার জন্য আগে হলুদ নুন মাখিয়ে মাছ ভেজে নিব। এটা যেহেতু পাঙ্গাস মাছ, না ভাজলে এটা জানেই তো পাঙ্গাস মাছের একটা আলাদা গন্ধ আছে, তো ভাজলে আর গন্ধটা লাগবে না। তো আমি ভেবেছিলাম আজকে বাইরের চুলায় রান্না করব। কালকে বৃষ্টি হয়েছিল, এজন্য লাকড়িগুলো একদম স্যাঁতস্যাঁতে হয়ে আছে, ঠিক মতো আগুন জ্বলছে না, তাই ঘরের চুলায় বসিয়ে দিলাম। এখন মাছগুলো সুন্দরভাবে ভেজে নিব। প্লিজ আমার হাসিটা ইগনোর করবেন, আমি এরকম পেতনির মতোই হাসি। এটা তো মাছ ভাজির কড়াই, এটাতে মনে হয় অন্য কিছু রান্না করা হয়েছিল, এজন্য মাছগুলো নিচে লেগে গিয়েছে। তো মাছ ভাজি হয়ে গিয়েছে, এখন আমি তরকারিটা বসিয়ে দিব। মাছ ভাজির তেলগুলো আমি এখানে অন্য একটা কড়াইতে ঢেলে দিলাম। তারপর পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, এগুলোকে কিছুক্ষণ ভেজে তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়ো। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব।
তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। আমার তরকারি নাড়াচাড়া করতে, ভাজতে এত ভালো লাগে, মানে আমি কোনো উপকরণ দিই সাথে সাথে আবার ভেজে নিই, এরকম করি। তারপরে লবণ দিয়ে দিলাম, এরপর একটু পানি দিয়ে দিয়েছি। এখন আমি তরকারিগুলো ঢেলে দিব। এখন তো আমার তরকারিগুলো নাড়তে চাড়তে কতটা ভালো লাগবে, মানে আমি কতটা স্যাটিসফাই হয়ে বোঝানো যাবে না। আমার কেন জানি এরকম তরকারি কষাতে খুবই ভালো লাগে। তো আমি সুন্দর করে তরকারিগুলো কষিয়ে নিচ্ছি। ফ্রিজে কয়েকটা আইস করা টমেটো ছিল, তো আমি সেখান থেকে একটা দিয়ে দিচ্ছি এখানে। এখন আমি মুরগিটা বসিয়ে দিব। তো ওই পাশে ওই পাতিলটা নিয়ে এখন এই চুলায় আমি মুরগি বসিয়ে দিব। তো কড়াই গরম করার পর তেল দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। পুরো রান্নার ভিডিওটা করে নিই, সব রকম মশলা দিয়ে এখন মুরগিটা দিয়ে দিব। তারপর সুন্দরভাবে কষিয়ে নিব। এখানে অল্প কিছু কারি পাউডার ছিল, কারি পাউডারগুলোও দিয়ে দিলাম। তো এখন সুন্দর করে কষিয়ে নিব। তো আমার দুটো তরকারি প্রায় রান্না শেষ। এই তো এখানে মুরগিতে পানি দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। আর এখানে এখন মাছগুলো দিয়ে দিব। এই তরকারিটা আমার এত পছন্দের কি বলবো। তো মাছ দিয়ে দিয়েছি, আর তরকারিটা এত মজা হয়েছিল সেদিন, একদম বলার বাইরে, খুবই ভালো লেগেছিল। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে অন্য ভিডিও ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।